আমার শেষ কথা, নবীর পরে, নবীর পরে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপি লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া খেলখাপের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে। এই মাটি আলমোড়ার মাটি, পীরদাসের ঘাটি, মুসলিম মাটি, হাফিজুল কোরআন মাটি, এই মাটির মধ্যে যত ফয়সাল, যত শয়তানি করছো, বজাতি করছো, ভালো হয়ে যাও, বাজা বাজা হারাজি হাতে বাজা, সব তওবা শিখেছি বাজা। এই সরকার প্রধান, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, তওবা করো, তওবা করো, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, না হয় খুনি হাসিনার মতন দেশ থেকে পালাইতে হবে তোমাদের। মক্কি রহমতুল্লাহি আলাই, ওনার পীর ভাই হাফেজ জামিল শহীদ সাহেব রহমতুল্লাহি আলাই একদিন বলতেছিলেন যে ভাই আপনি তো মুরিদ করেন না, হাজী সাহেবকে বলতেছিলেন আপনি তো মুরিদ করেন না, কিন্তু মানুষ তো ব্যবসার দিকে চলে যেতেছে, নাফরমান চলে যেতেছে, আপনার জন্য তো বসে থাকতেছে না। হাজী হাজী সাহেব রহমতুল্লাহ আলাই, তারপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, তারপরে বায়াতের আমল শুরু করছেন। এরপরে বলছেন একদিন আমি তো চুপ থাকতে চাইছিলাম, আমি তো একবারেই এই নীরব থাকতে চাইছিলাম, কিন্তু আমার ঢঙ্কাটা পৃথিবীতে বাজাই দিল কে? হাজার ফাকিহুল নফস ইমাম গজলি রহমতুল্লাহ আলাই, হাইসামুদ্দিন খলিফা, দারুলের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই, হাইসামুদ্দিন খলিফা হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাই, হাইসামুদ্দিন খলিফা। আমার এই ঢঙ্কা বাজাইল কে? আমি এক বছর আগে দেশবাসীকে নিয়ে পরামর্শ করছিলাম মধুর বাসাতে, চৌষট্টি জেলার বিয়াল্লিশ জেলার লোক ছিল, সে তিনি বলছিলাম পাবলিকের সময়, পাবলিকের বয়ানের সময় এখানে বলছিলাম এখানে একটা সমাবেশ হবে, কাজীদেরকে নিয়ে আল্লাহর মেহরবানি, আল্লাহর করম ফলাল মালিক মেহরবানি করে বাংলাদেশ নয় শুধু হিন্দুস্তান, পাকিস্তান, আরব জাহান, মিশর, নেপাল, সমস্ত দেশের লোক আল্লাহ বিদেশের থেকেও আল্লাহ তাআলা এখানে পৌঁছে দিয়েছেন। এক্ষুনি আপনাদের সামনে আপনারা যারা তাকিয়ে আছেন, যাকে দেখার জন্যে আমি তার আব্বার খেদমত করছি, হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের গভর্নর ছিলেন, ওনার খেদমত আমি করছি উলামা মাজার মাদ্রাসাতে। তার সাহেবজাদা সারা বিশ্বের বরেণ্য আলেমে দ্বীন, পাকিস্তানের বিদ্যুৎ নেতা হযরত মৌলানা ফজলুর রহমান সাহেব, উনি এখন বয়ান করবেন। আমার শেষ কথা, নবীর পরে, নবী বলে বেদাতে হেদায়েত নেই, বেদাতে হারামে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপি লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া খেলখাপের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে। এই মাটি আলমোড়ার মাটি, পীর দরবেশের ঘাটি, মুসলিম মাটি, হাফিজুল কোরআন মাটি, এই মাটির মধ্যে যত ফয়সাল, যত শয়তানি করছো, বজাতি করছো, ভালো হয়ে যাও, বাজা বাজা হারাজি হাতে বাজা, সব আগে তওবা শিখেছি বাজা। এই সরকার প্রধান, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, তওবা করো, তওবা করো, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, না হয় খুনি হাসিনার মতন দেশ থেকে পালাইতে হবে তোমাদের।